উরি আল্লাহ, কালু মস্তান চলে এসেছে, আজকে যে কি হবে।
এই নিশার পাগলকে দেখেছি?
না ভাই দেখিনি, কিন্তু কেন?
ওর সাথে আজ আমার অনেক খেলা আছে।
আল্লাহ, আজকে তো পাগল মরেই যাবে, আমি পালাই।
কালু মস্তান?
নিশার পাগলকে দেখেছি?
না ভাই, আমি দেখিনি।
যদি নিশার পাগলকে দেখি তাহলে আমাকে জানাবি।
আচ্ছা ভাই, জানাবো।
সেকল হুজুর, সেকল হুজুর,
কি হয়েছে?
সেকল হুজুর, কালো ডাকাত নিশারকে খুঁজে বেড়াচ্ছে।
আমার কাছেও গিয়েছিল, ওর হাতে একটা গুলি আছে, নিশার পাগলকে পাইলে একদম মেরে দেবে।
আপনি হাসছেন কেন?
শোন তাহলে, ওর ওপর আল্লাহর রহমত আছে, দয়াও আছে, ওকে কেউ মারতে পারবে না।
এই হুজুরে মাথা খারাপ।
এই হুজুরে মরবে আজ।
এ ভ্যান নিয়ে ঘুরতে যাবো।
এই যে পাগল এখানে বসে আছে, ওই নিশার পাগল কালো ডাকাত তোকে মারার জন্য খুঁজে বেড়াচ্ছে, তোকে পাইলে মেরে ফেলবে।
কোথায় ভাই? আমাকে নিয়ে চলো, আমি যাবো।
না বললাম তো।
হ্যাঁ যাবো।
তোকে নিয়ে গেলে আমাকে মেরে ফেলবে।
হ্যাঁ যাবো।
না, তোকে নিয়ে পারলাম না। চ, তোর মরার শখ মিটিয়ে দিই, তুই মরলে আমার কোনো দোষ নেই। কালু ভাই।
হে ভাই,
আমার হাত থেকে তোকে এখন কে বাঁচাবে?
হ্যাপি বার্থডে ভাই, আজকে না তোমার জন্মদিন, তোমার জন্য আমি বিস্কুট নিয়ে এসেছি। এই নাও ভাইয়া।
বন্ধুরা, পাগলকে ভালোবাসলে এক্ষুনি কমেন্ট করো।